এ মনা, মনা, এ
কি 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 হয়েছে তা কি কি বলো?
আরে ওই তোর কি বন্ধুটা আছে না, সুদেশ না নাকি, ফোন করেছিল, বললো কি রাম নিয়ে এসছে একত্রিশ তারিখে, সব প্ল্যান ফ্ল্যান কি সব বলছে শর্টেড, তোকে বললো শুধু তাড়াতাড়ি যেতে।
আরে মা মানে আরে
ওদের বাড়ি কি ওই দিন রাম পুজো আছে নাকি বলতো? মনা তাহলে একটু মিষ্টি মালা নিয়ে যাস, বুঝেছিস?
হ্যাঁ, ওদের বাড়িতে তো রাম পুজো আছে। ও হ্যাঁ, আর একটা কথা বলছিলাম যে একত্রিশ তারিখে তোদের বাড়িতে রাম পুজো আছে, তো আমাকে রাতে থাকতে হবে, তো অনেকটা দায়িত্ব বুঝতেই তো পারছো বলো, ওই জন্য আমাকে রাতে থাকতে।
মনা তাহলে তো সুদেষ্ণা খুব ভালো মেয়ে, ওদের বাড়িতে সবসময় পুজো আর্চি হয়, তুই ওর সাথেই মিশবি, বুঝেছিস? ভালো করে পুজো দিবি, আর ফল ফুল আর মিষ্টি নিয়ে যেতে ভুলবি না কিন্তু।